Audio recording and editing, এটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য এতটাই ইম্পর্টেন্ট যতটা ইম্পর্টেন্ট তরকারিতে লবণ। আপনি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু শুনুন, এবার এডিটিং করার পর একটু শুনুন। আপনি আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু শুনুন। ভিডিও বানান কিন্তু ব্যাকগ্রাউন্ডে পাখির ডাক, গাড়ির আওয়াজ, বাতাস কিংবা আশেপাশের লোকজনের কথা আপনার ভিডিওটা নষ্ট করে দিচ্ছে, তাহলে এখন থেকে আর চিন্তা করার দরকার নেই, কারণ আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ফ্রি AI টুল, যা দিয়ে মাত্র আপনি এক ক্লিকে ভিডিও থেকে সব ব্যাকগ্রাউন্ড মিউজিক এক ক্লিকে রিমুভ করতে পারবেন। এখনকার দিনে ভিডিও বানা সহজ হলেও অডিও তৈরি করা অনেক বড় একটা চ্যালেঞ্জ, বিশেষ করে যখন আপনি মোবাইল দিয়ে ভিডিও করেন। আশেপাশের সব শব্দ রেকর্ড হয়ে যায়, যা আপনার কন্টেন্টের অনেকটা মান কমিয়ে দেয়। দর্শক 10 সেকেন্ড আপনার ভিডিও নাই দেখতে স্কিপ করে দেয় যদি ব্যাকগ্রাউন্ড বাজে হয়। একদম সহজে এইসব নয়েজ আপনি রিমুভ করতে পারবেন। আজ আমি আপনাকে দেখাবো একটা AI website, যা আপনার ভিডিওর অডিওকে এমনভাবে পরিষ্কার করবে মনে হবে কোনো স্টুডিওতে রেকর্ডিং করছেন। সো আর দেরি করে লাভ কি, let's jump into the tutorial.
সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে আমাদের একটা অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। তার জন্য আমরা প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে সার্চ দেবো যে MP3 converter, ঠিক আছে। এই যে দ্বিতীয় যে অ্যাপ, এটা আমরা ডাউনলোড করে নেবো, ঠিক আছে। তো এটা আমরা ডাউনলোড করে নেবো। তো আমার ইনস্টল করা আছে, তো আমাকে ইনস্টল করা লাগতেছে না। তো এখান থেকে আমি ওপেন দিয়ে দিলাম। ওপেন দেওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনার যে ভিডিওটার আপনি অডিও মকন যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো আছে এগুলো রিমুভ করতে চান বা ব্যাকগ্রাউন্ড নয়েজ যে রিমুভ করতে চান, এটা কী করবেন, এক্সপোর্ট করে নেবেন, ঠিক আছে। এই যে আবার আমি দেখাই দিই, এই যে এখানে যে মাঝখানে যে আছে এখানে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর আমি ধরেন যে প্রথম ইয়েটা এটা নিলাম, নেওয়ার পর আপনি কী করবেন, এই যে এখানে দেখেন কপি আছে, ঠিক আছে, এখানে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর এখানে MP3 আছে, MP3-তে টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনি এখানে ডাউনলোডিং অপশন আছে, আপনি ডাউনলোডিং করে নেবেন, ঠিক আছে। তো আমার ডাউনলোডিং করা শেষ। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলে চালু করে দিতে পারেন। তো এবারে আমরা যে কাজটা করব, আমরা সরাসরি চলে আসবো ক্রোমিতে, ঠিক আছে। ক্রোমিতে এসে আমরা ব্যাকগ্রাউন্ডটা যে নয়েজগুলো আছে এগুলো আমরা রিমুভ করব। এর জন্য কি করব আমরা কি করব, Adobe Podcast, ঠিক আছে। এই যে আপনারা একটু লেখাটা দেখেন মনোযোগ দিয়ে, এই যে মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে। Adobe Podcast এটা আমরা সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে যে একটা প্রথম আমাদের সামনে সাইট আসবে, এখানে একটা টিপ দেবো। টিপ দেওয়ার পর এখানে আমরা হাবি জাবি অনেকগুলো লেখা দেখতে পাবো। তো এইদিকে আমাদের কোনো কাজ নেই। আমরা কী করবো, যে প্রথম যে এখানে গেট স্টার একটা লেখা আছে, এখানে একটা টিপ দেবো, ঠিক আছে। টিপ দেওয়ার পর আমরা যে কাজটা করব, এখানে আপনারা দেখেন এই যে এখানে একটা প্লাস অপশান আছে, ঠিক আছে। এই প্লাস অপশান আমরা টিপ দেবো। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যে একটা প্লাস অপশান আছে, ঠিক আছে। এই প্লাস অপশান একটা আমরা টিপ দেবো।
তো যাদের প্লাস অপশন কাজ করবে না, এখানে দেখেন এই যে প্রোফাইল একটা অপশন আছে, ঠিক আছে, এই প্রোফাইল একটা অপশন আছে, এখানে একটা টিপ দেবেন, ঠিক আছে। টিপ দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এখানে দেখেন যে ফটো ভিডিও আছে, এখানে আপনার টিপ দেবেন। টিপ দেওয়ার পর আমরা যে অডিওটাকে নিলাম, ঠিক আছে, ওইটা আমরা কী করবো, এখান থেকে খুঁজে নেবো। এই যে এখানে কর্নারে অডিও লেখা আছে, এখানে আমরা অডিও টিপ দেবো। দেওয়ার পর আমরা মিউজিকে যাব, ঠিক আছে। যাওয়ার পর যে দেখেন আমরা যে অডিওটা একটু আগে আমরা অডিও কনভার্টার করে নিলাম, ওই অডিওটা পেয়ে গেছি। তো এখানে একটা টিপ দিলাম। টিপ দেওয়ার পর আমরা কী করবো, একটু অপেক্ষা করবো, ঠিক আছে। সর্বোচ্চ আপনার 30 সেকেন্ড অপেক্ষা করতে হবে। সো আমাদের 30 সেকেন্ড অপেক্ষা করা শেষ। এবার আমরা কি করব, আমরা অডিওটাকে শুনবো, ঠিক আছে, যে আমাদের অডিওটা কীরকম হলো। তো আগে আমি অফ করে দিই, দিয়ে আমাদের অরিজিনাল অডিওটা আগে শুনি, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের অরিজিনাল অডিও।
মনোযোগ দিয়ে শুনেন যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, অনেক কিন্তু নয়েজ আসতেছে, ঠিক আছে। আমি এটাতে যতগুলো নয়েজ আসতেছে সব নয়েজ আমি রিমুভ করে দেখাবো, ঠিক আছে। তো মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা।
তো এবারে আমরা যে কাজটা করবো, এটা আমরা এনেবেল করে দেবো, ঠিক আছে। এনেবেল করে দেওয়ার পর আমরা এবার আমাদের যে ভয়েসটা এডিট করলাম এটা একটু আমরা চালু করে দিই।
মনোযোগ দিয়ে শোনেন যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, অনেক কিন্তু নয়েজ আসতেছে, ঠিক আছে। আমি এটাতে যতগুলো নয়েজ আসতেছে সব নয়েজ আমি রিমুভ করে দেখাবো, ঠিক আছে। তো মনোযোগ দিয়ে দেখেন ভিডিওটা।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বা শুনতেই পাচ্ছেন যে আমার কনভার্টার যে করলাম, ঠিক আছে, যতগুলো নয়েজ ছিল সবগুলো রিমুভ হয়ে গেছে। আমরা যে কাজটা করবো, এখানে ডাউনলোডিং অপশান আছে, আপনারা ডাউনলোডিং করে নেবেন।
আপনি যদি আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে লাইক ফলো সাবস্ক্রাইব যদি করে রাখছেন তাহলে অনেক অনেক ধন্যবাদ।